দেখেন অসাম একটি গ্রাফিক্স, ইয়াং জেনারেশন তো পছন্দ হবেই। তার উপরে দেখেন না, সবচেয়ে ভালো লাগছে আমার যে বিষয়টা, এটা কিন্তু অনেকটা কার্বন শেড দিছে। বাইকারদের গরমের সময় একটু চাহিদা থাকে যে ভাইজরের সাথে সাথে যদি একটু সানভাইজার থাকে তাহলে কেমন হয়। এখন আমি পরে দেখাবো যে কেমন দেখা যায়। ওকে, সানভাইজারটা কিন্তু অনেক বড়, একদম কভার করে ফেলতেছে। আপনার অন্যান্য সানভাইজারটা যেমন অর্ধেক নাম, এটা কিন্তু তা না, পুরোটাই নামতেছে। আবার স্মোকিটা দেখেন, সব দেখা যায়, আমার চেহারা সহ দেখা যায়। Light smoky, double certified helmet, premium লেভেলের প্যাডিং, 1 ইয়ার ওয়ারেন্টি আছে, double visor, ventilation awesome. Helmet কিনবেন কিন্তু হেলমেটের অ্যাক্সেসরিজ নিয়ে টেনশন করবেন, সেটা দূর করে ফেলতে হবে। কারণ জুভেনাইল বাইকার যেহেতু কান্ট্রি ডিস্ট্রিবিউটর, ওনার কাছে প্রত্যেকটা প্রোডাক্টের A to Z আপনারা কিন্তু এখানে অ্যাক্সেসরিজটা পেয়ে যাবেন। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে একটু ভালো রাখার জন্য ঈদকে সামনে রেখে কিন্তু একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। অলরেডি আমার সামনে কিন্তু চমৎকার 6-6টি হেলমেট দেখতে পাচ্ছেন, আরও অনেকগুলো আছে, তো সবগুলোই দেখাবো। তো আজকে কিন্তু একটা এক্সক্লুসিভ ভিডিও হতে যাচ্ছে, কেননা কোথায় গেলে 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন সেরকম একটা ঠিকানা আজকে দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। তো আমরা চলে আসছি তো জুভেনাইল বাইকার্সে। তো এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন 100% অথেন্টিক প্রোডাক্ট। একটা মেসেজ আপনাদের দিয়ে দিচ্ছি, জুভেনাইল বাইকার কিন্তু আপনার সোম্যান হেলমেটের কান্ট্রি ডিস্ট্রিবিউটর। সো বুঝতেই পারতেছেন যে এখানে কান্ট্রি ডিস্ট্রিবিউটর কাছে আসলে তো অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। আরেকটা বেটার অপরচুনিটি যেটা আছে সেটা হলো, আপনি অনেক সময় হয় কি আমরা হেলমেট ক্রয় করি, ক্রয় করার পরে অ্যাক্সিডেন্টলি আমাদের অনেক সময় ভাইজর লক ভাঙতে পারে বা ভাইজর লাগতে পারে, ভাইজর স্ক্র্যাচ পড়তে পারে, সেক্ষেত্রে বা প্যাডিং লাগতে পারে। আমরা এই স্পেয়ার পার্টসটা কোথায় পাবো এটা কিন্তু আমরা জানি না। তো যেহেতু জুভেনাইল বাইকার সোম্যানের কান্ট্রি ডিস্ট্রিবিউটর, আপনারা এই প্রত্যেকটা হেলমেটের যে কোনো অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন, সেটা অনলাইনে হোক অথবা সরাসরি চলে আসলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হলো একটা গ্রেট অপরচুনিটি। আমি এই কথাটা এই জন্য বলছি যে আমরা কিন্তু অনেক দামি দামি হেলমেট ক্রয় করি, কিন্তু ওটার পার্টস না পাওয়ার কারণে হেলমেটটা অকেজো বাসায় ফেলে রাখতে হয়। তো এই জিনিসটা আপনাদের করতে হবে না। এখন অ্যাড্রেসটা বলি, চলে আসবেন কোথায়? আপনারা যে কোনো স্থান থেকে Mirpur-10 নম্বর ফলপট্টির বাইক পট্টিতে চলে আসবেন। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস কিন্তু আমার ভিডিওর স্ক্রিন অলরেডি দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, পাশাপাশি ফেসবুক পেজটাও কিন্তু আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো ফেসবুক পেজে লিঙ্ক থাকলে কিন্তু আপনারা সবসময় আপডেটটা পেয়ে যাবেন। আর সমগ্র ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই এই হেলমেটগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। শুধু আপনার যেই হেলমেটটা ভালো লাগবে, ফর এক্সাম্পল আপনার এই হেলমেটটা ভালো লাগছে, আমার ভিডিও থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে WhatsApp করে দিবেন, আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, তাহলে আপনি ঘরে বসে কিন্তু এটা রিসিভ করতে পারবেন। সো অর্ডার করার প্রসেসটা আমি আসলে শুরুতে বলে দিচ্ছি, জাস্ট আপনাদের সব ক্লিয়ার করে দিলাম যে আপনারা 200 টাকা জাস্ট অ্যাডভান্স করবেন, যে হেলমেটটি নেবেন 200 টাকা অ্যাডভান্স করে হেলমেটটা অর্ডার দিবেন, হাতে নিয়ে বাকি টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন। এটা একটা বড় অপরচুনিটি। পাশাপাশি তো রয়েছে 1 বছরের ওয়ারেন্টি ব্রো। সো বুঝতেই পারতেছেন 1 বছর যেহেতু ওয়ারেন্টি আছে নিশ্চিন্তে ব্যবহার করবেন, টেনশন ফ্রি কিন্তু। এখন আসেন হেলমেট দেখাই। ফার্স্টে তো এটা নিয়েছি, এটা নিয়ে আজকে আলোচনা করবো। সামনে চলে আসেন, দেখেন অসাম একটি গ্রাফিক্স, ইয়াং জেনারেশন তো পছন্দ হবেই। তার উপরে দেখেন না, সবচেয়ে ভালো লাগছে আমার যে বিষয়টা, এটা কিন্তু অনেকটা কার্বন শেড দিচ্ছে, এটা কিন্তু কার্বন গ্রাফিক্স, কার্বন হেলমেট না, আমি আবার বারো করে বলে দিচ্ছি। আবার দেখেন হেলমেটের সাথে ম্যাচ করে কিন্তু সিলভার স্পয়লার দিয়েছে, ক্লিয়ার ভাইজর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আবার নোজ ভেন্টিলেশনটা কিন্তু সিলভার দিয়েছে। সো ব্ল্যাকের মধ্যে কিন্তু সাদা বা সিলভার এই টাইপটা একটু বেশি ফুটে ওঠে। এখন একটা হেলমেট ক্রয় করার সময় আমাদের কি চিন্তা করতে হয়, বিশেষ করে ফুল ফেসের ক্ষেত্রে আমরা একটু এয়ার ফ্লোটা চিন্তা করি। দেখেন এয়ার ফ্লো, তিনটা এয়ার ফ্লো আছে, বুঝতে পারছেন? সাধারণত আমরা দুইটা পাই বা একটা পাই, কিন্তু এই হেলমেটে তিনটা। সো আপনার এয়ার ফ্লো টেনশনটা করতে হবে না, নোজ ভেন্টিলেশন অনেক ভালো। তারপরে আসে যে প্যাডিংয়ের বিষয়টা, যে প্যাডিংটা পরে আমি আসলে কমফোর্ট পাবো কিনা। এখানে আপনার প্যাডিংটা মাস্ট বি কমফোর্ট পাবেন, অনেক ভালো মানের প্যাডিং দিয়েছে দেখতে পাচ্ছেন। আবার আপনার কুইক রিলিজটা আছে, এই জিনিসটা কিন্তু সাধারণত ভালো মানের হেলমেট ছাড়া এই জিনিসটাকে ব্যবহার করে না। আল্লাহ না করুক কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আপনার হেলমেটটা বের করতে একটু আঘাত পাওয়ার রিস্ক থাকে, তো সেক্ষেত্রে কুইক রিলিজটা প্যাডিংটা খুলে ফেলবেন, টান দিলে জাস্ট খুলে যাবে আপনার, দেন হেলমেটটা খুব ইজি বের হয়ে আসবে। ওকে, এরপরে আপনার যে জিনিসটা বিষয়টা দরকার সেটা হলো, দেখেন এখানে একটা রিফ্লেক্টর দেওয়া আছে, যখন আপনি বাইক রাইড করবেন দূর থেকে লাইটের আলো পড়লে এটা রিফ্লেক্ট করবে। সো অনেক দূর থেকে মানুষ বুঝতে পারবে একজন বাইকার বাইক রাইড করতেছে। ওকে, আর সার্টিফিকেশনটা এটা ডট সার্টিফাইড এবং এটার সাইজগুলো কিন্তু অনেকগুলো আছে, পাশাপাশি বিএসটি এর অনুমোদন করা। সো এটা কিন্তু আপনারা এম থেকে এক্সেল, মানে এম, লার্জ, এক্সেল দুইটাই পেয়ে যাবেন, তিনটাই পেয়ে যাবেন। এখন এটা লুকটাও তো দরকার নাকি, দেখেন তো লুকটা কত সুন্দর আসতেছে। সো এই চমৎকার হেলমেটটা আমি চাচ্ছি যে আপনাদের একটু পরে দেখানোর জন্য। তার আগে একটু ভাইজারটা দেখে, এটা ক্লিয়ার ভাইজার আছে, অনেক সুন্দর। আমি ভাইজারটা আপনাদের একটু খুলেই দেখাই। হ্যাঁ, এখন আমি পরে দেখাবো যে কেমন দেখা যায়। ওকে, I hope অবশ্যই আপনাদের ভালো লাগছে, কারণ চমৎকার একটি গ্রাফিক্সের হেলমেট কিন্তু এটা। সো এই মডেলটার নাম কিন্তু F1। F1 এর চির পরিচিত এবং সবার পছন্দের কালার ব্ল্যাক। ব্ল্যাক তো অনেক নিছেন, কাছে আসেন দেখেন এটা কিন্তু গ্লিটার ব্ল্যাক, দেখতে পাচ্ছেন চিক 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 করতেছে, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, খুব সুন্দর চিক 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 করতেছে। এটারও এয়ার ফ্লো অনেক ভালো পাবেন, যেহেতু একই মডেল F1 model, দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান স্পয়লার খুলেও রাখতে পারবেন, খুলেও এটা ইউজ করতে পারবেন। সো ব্ল্যাক যেটা, এটা আপনারা রিসিভ করতে পারবেন 5250 টাকা করে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব। আর যদি ভালো লাগে শুধু স্ক্রিনশট নিয়ে বলবেন যে আমি F1-এর ব্ল্যাক গ্লসি ব্ল্যাকটা নিব। আর এই চমৎকার গ্রাফিক্সটা গ্রে কালার এবং একটু কার্বন শেডে যেই গ্রাফিক্সটা আছে, এই হেলমেটটা রিসিভ করতে পারবেন 5500 টাকা করে। সো এটা সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব। এখন দেখাবো আপনাদের সবার পছন্দের অসাম একটি হেলমেট, সোমেনের 961। সো 961-এ কিন্তু অলরেডি 6টি গ্রাফিক্স আমার কাছে আছে, সরি টোটাল 7টি হেলমেট আছে, গ্রাফিক্স আছে 5টার, প্লেন একটা। ওকে, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে যদি দেখাই এই গ্রাফিক্সটা দেখেন, একটু যদি কাছে আসেন, খুবই সুন্দর একটি গ্রাফিক্স দেখতে পাচ্ছেন। সো একটি হেলমেট নেওয়ার সময় আমাদের আবারও বললাম যেটা চাহিদা, যে এয়ার ফ্লোটা কেমন, এটার সিঙ্গেল ভেন্টিলেশন দেওয়া সত্ত্বেও এয়ার ফ্লোটা খুবই ভালো। এখানে তিনটা আপনার হোল আছে, যেটার মাধ্যমে আপনি এয়ার ফ্লোটা খুব ভালো পাবেন। পাশাপাশি নোজ ভেন্টিলেশনটাও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। ওকে, এবং এর স্পয়লারটা দেখেন একটু ডিফারেন্ট করছে কিন্তু, মানে খুব বেশি হাইপ করে না, কিন্তু আবার স্পয়লারটা খুব সুন্দর করেছে, যাতে পিছনে যে পিলিয়ন বসে সে যেন আঘাত না পায়। ফার্স্ট অফ কি দরকার, সার্টিফিকেশন তো আসেন না। দেখেন এখানে ডট এবং ইসি সার্টিফাইড করা আছে, পাশাপাশি বিএসটি এর অনুমোদন করা আছে। সো SOMAN helmet কিন্তু আমাদের আসলে নতুন না, বাংলাদেশের সবার পরিচিত এবং পছন্দের একটি হেলমেট। সো সবাই তো আসলে কোথা থেকে কিনবেন এটা নিয়ে ভাবেন, তো যেখানে কান্ট্রি ডিস্ট্রিবিউটর বসে আছে সেখানে কি আপনার টেনশন করার দরকার আছে? চলে আসেন, যে কোনো সময় চলে আসবেন। এরপর দেখেন না প্যাডিং কোয়ালিটি দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, কত অসাম প্যাডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেক প্রিমিয়াম লেভেলের প্যাডিং কোয়ালিটি দেওয়া আছে এই 961 মডেলে। শুধু তাই নয়, দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি লাইনার দেওয়া আছে, এটা কিন্তু রিফ্লেক্টর। আপনি যখন নাইট রাইড করবেন এটা কিন্তু রিফ্লেক্ট করবে এবং এই লেখাটা রিফ্লেক্ট করবে। ওকে, এবং এখানে চিন গার্ডটা আছে। তারপরে আপনার প্যাডিং এর ভিতরটা, প্যাডিং লাইনটা যদি আপনাদেরকে দেখাই, প্যাডিং লাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর যে জিনিসটা আপনার বাইকারদের গরমের সময় একটু চাহিদা থাকে, যে ভাইজরের সাথে সাথে যদি একটু সানভাইজার থাকে তাহলে কেমন হয়, অনেক সুন্দর কিন্তু সানভাইজারটা, বুঝতেই পারতেছেন, একদম খুবই প্রিমিয়াম লেভেলের। আর সবচেয়ে বড় বিষয়টা হলো যেটা, যে এই ভাইজরটার সাথে উপরে যে মেইন ভাইজরটা আছে সেটার সাথে কিন্তু আপনার পিনলক 70 সাপোর্টেড। সো যারা একটু বেশি রাইড করেন, সেটা বর্ষার সময় বা শীতকালে হোক না কেন, অনেক সময় কিন্তু পিন লকটা প্রয়োজন হয়, সেক্ষেত্রে পিন লক 70 মানে অনেক আপগ্রেড একটা ফিল্ম আপনি তাতে ইউজ করতে পারবেন। ওকে, সো এই সেই 961 মডেলটি আমি একটু ভালোভাবে ঘুরিয়ে ধরলাম, যার ভালো লাগে আপনার স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার স্ক্রিন নাম্বারে অর্ডার করে ফেলবেন। এটা প্রাইসটাই পরে আসতেছি, আমি আগে একটু এটার কালারগুলো বা গ্রাফিক্সগুলো আপনাদের দেখাচ্ছি। সো এটারই আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, red, black, red and silver. দেখেন কত সুন্দর দেখা যায়, দেখছেন?
হেলমেটটা কিন্তু অসাম লাগছে আমার কাছে। এর মধ্যে আমি একটা পরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, সো এই হেলমেটটাও কিন্তু বাকি সবই এক, বারবার কনফিগারেশন বলে আসলে লাভ নেই। সো এই হেলমেটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারতেছেন কত টাকা বলেন তো, কত হওয়া যায়? সো এই লেভেলের একটা ডাবল সার্টিফাইড হেলমেট, আবার সানভাইজার আছে, এটা মিনিমাম 6 থেকে 6.5 যাওয়ার কথা, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 5850 টাকায়। সাথে তো 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, চমৎকার একটি ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো 1 বছরের সেল ওয়ারেন্টি আছে এই সোমেন হেলমেটে। তো একটা হেলমেট তো না পরলে আপনাদের মন খারাপ হবে, দেখাই কেমন লাগে। তার আগে একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটার সাথে কিন্তু আপনারা সাধারণত স্মোকি ভাইজার পাচ্ছেন। কেউ যদি চান যে এক্সট্রা আপনারা ক্লিয়ার ভাইজার নেবেন, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। ওকে, তো আমি কিন্তু ভিডিও শুরুতে একটা কথা বলেছিলাম যে হেলমেট কিনবেন কিন্তু হেলমেটের অ্যাক্সেসরিজ নিয়ে টেনশন করবেন, সেটা দূর করে ফেলতে হবে। কারণ Juvenile Bikerzs যেহেতু কান্ট্রি ডিস্ট্রিবিউটর, ওনার কাছে প্রত্যেকটা প্রোডাক্টের A to Z আপনারা কিন্তু এখানে অ্যাক্সেসরিজটা পেয়ে যাবেন। ওকে, সো পরি সানভাইজারটা কিন্তু অনেক বড়, একদম কভার করে ফেলতেছে। আপনার অন্যান্য সানভাইজারটা যেমন অর্ধেক নাম, এটা কিন্তু তা না, পুরোটাই নামতেছে। আবার স্মোকিটা দেখেন, সব দেখা যায়, আমার চেহারা সহ দেখা যায়, লাইট স্মোকি। ওকে বন্ধুরা, I hope আপনাদের অনেক বেশি ভালো লাগছে, আমার বিশেষ করে ভালো লাগছে হেলমেটটি। সো এটা নিতে পারবেন আপনারা 5850 টাকায়। সো এইখানের আরও একটা গ্রাফিক্স আছে, এই গ্রাফিক্সটা কিন্তু রিসেন্টলি বাইকারদের একদম মন জয় করে নিছে। সোমেনের 17 যে গ্রাফিক্সটি আছে, এই পাশে 17 লেখা আর এই পাশে দেখেন সোমেন খুব সুন্দর করে লেখা আছে, রাইট? এবং ব্ল্যাক স্পয়লার দেওয়ার কারণে কিন্তু খুবই লুক্রেটিভ করে ফেলছে এই হেলমেটটি। পাশাপাশি স্মোকি ভাইজর তো আছে, বাকি সবই এক, যেটা বলেছিলাম প্যাডিং কোয়ালিটি অনেক আপগ্রেড, পিনলক 770 সাপোর্টেড এবং কান্ট্রি ডিস্ট্রিবিউটর হওয়ার কারণে সব ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল পাবেন, নিতে পারবেন 5850 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি কিন্তু সম্ভব। এবং এইটা কনফার্ম করার জন্য আবারও একই নিয়ম বলে দিচ্ছি যে আপনারা জাস্ট এই হেলমেটটি ভালো লাগলে এটা স্ক্রিনশট নেবেন, আমার স্ক্রিন নাম্বার নক করবেন, আপনার অ্যাড্রেস ফোন নাম্বার প্রপারলি দিবেন এবং 200 টাকা অ্যাডভান্স করতে হবে জাস্ট কনফার্ম করার জন্য, বাকিটা আপনার হেলমেট হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে হবে। তো এইটারই কিন্তু আরেকটি গ্রাফিক্স আছে, দেখতে পাচ্ছেন, হোয়াইট অ্যান্ড ব্লু। সো যাদের ব্লু গাড়ি আছে, চাচ্ছেন ব্লু হেলমেট নেবেন কোত্থেকে, টেনশনে নাই তো, চলে আসছে। দেখেন এটা আবার একটা মজার জিনিস করছে, দেখেন কালারের সাথে ম্যাচ করে কিন্তু আবার স্পয়লারটা কিন্তু ব্লু দিচ্ছে। ওকে, আপনি এটা চাইলে খুলে রাখতে পারবেন, কেউ যদি চান যে আমি স্পয়লার পরবো না, খুলে রাখা পসিবল, সব সিস্টেম কিন্তু আমাদের এখানে আছে। আবার দেখেন এখানে আপনার নোজ ভেন্টিলেশন এবং পাশাপাশি টপ ভেন্টিলেশন যেটা, প্রত্যেকটা কিন্তু আমরা স্পয়লারের সাথে ম্যাচ করে কালারটা ম্যাচ করে রাখার চেষ্টা করেছি। এবং এখানে কিন্তু আপনার যেটা ক্লিয়ার ভাইজারটা দেওয়া আছে, আমি একটু যদি আপনাদের দেখাই, মানে স্মোকি এবং ক্লিয়ারটা যদি পাশাপাশি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এভাবে চেঞ্জ করে নিতে পারবেন, ওকে, অথবা একটা এক্সট্রা পারচেস করে নিতে পারবেন। যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে কিন্তু আপনার এখান থেকে এই হেলমেটগুলো আপনার সুবিধা মতো আপনি নিতে পারবেন। তবে একটা বিষয় বলে দিই, অনেকে কিন্তু সাইজ নিয়ে মানে কনফিউশন থাকেন যে আপনার মাথার সাইজটা আসলে কত বা কোনটা লাগবে আপনি বুঝতেছেন না। সেক্ষেত্রে আমি বলবো কিন্তু অনেকের ইঞ্চি ট্যাপ থাকে, জাস্ট এভাবে রাউন্ডলি মাপবেন কত ইঞ্চি আপনার মাথাটা, আমাদেরকে বলবেন, আমরা বলে দিতে পারবো যে সাইজ কত। অথবা আপনি একটা ছবি পাঠিয়ে দিন, আমরা আপনার চেহারা দেখে ইনশাল্লাহ বুঝে যাবো যে আপনার সাইজটা কত। হ্যাঁ, সো এখন আরও একটি চমৎকার কালার নিয়ে চলে আসছি, দেখেন না অনেক সুন্দর, সিলভার ব্ল্যাক পাশাপাশি নিয়ন, ডাবল সার্টিফিকেশন তো আছেই। তো এই হেলমেটটা আমি বলবো যে রিসেন্টলি জিক্সার একটা নিয়ন যেটা কালারটা বেরিয়েছে, স্পেশাল এডিশন একটা কিন্তু আসছে আপনার, সেটার সাথে কিন্তু সেই লাগবে, ন্যাকেট হোক বা আপনার এসএফ হোক, এই নিয়নটার সাথে কিন্তু একদম অসাম লাগবে। সো এই হেলমেটটা কিন্তু আপনারা পরতে পারেন। যারা ভাবতেছিলেন যে আসলে কোন কালারটা এটার সাথে যায়, আপনারা একটা জিনিস দেখাই, দেখেন এখানে এয়ার পাসিং এর পিছনটা দেখছেন, এটা কিন্তু খুব সুন্দর হোল করা আছে, বাট এটা লাইট স্মোকি হওয়ার কারণে আপনার এটাও কিন্তু স্মোকি স্পয়লারটা, আপনি চাইলে এটার ভিতরে লাইট মানে অ্যাটাচ করতে পারবেন। হেলমেট লাইট অনেকে চালায় না, চাইলে এটার ভিতরে ইউজ করতে পারবেন, সেই সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। ডাবল সার্টিফাইড হেলমেট, প্রিমিয়াম লেভেলের প্যাডিং, 1 ইয়ার ওয়ারেন্টি আছে, ডাবল ভাইজার, ভেন্টিলেশন অসাম। তো মাত্র 5850 টাকায় পেয়ে যাচ্ছেন এই অসাম হেলমেটটি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ওকে, এখন দেখাবো কি বুঝে গেছেন কিনা জানি না, সবার পছন্দের ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু আছে দুইটা, একটা আছে ম্যাট ব্ল্যাক, আরেকটা আছে গ্লোসি ব্ল্যাক। তো দুইটা একত্রেই দেখাই। দেখেন আমার কাছে আসলে দুইটাই ভালো লাগছে। আর সোমেনের কিন্তু এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, যেটা গ্লোসি করে সেটা কিন্তু গ্লিটার গ্লোসি করে, একটু ক্লোজ থেকে করে দেখান, চিকি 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 করে, মানে এটা গ্লোসিও, মানে গ্লোসি ঠিকই, আবার প্লেন ব্ল্যাক না, একটু সুন্দর করে। এটা কিন্তু আসলে সুন্দর লাগে, রাত্রেবেলা খুব বেশি সুন্দর লাগে, দিনের বেলা থেকে রাত্রে খুব সুন্দর লাগে, একটু আলো পড়লে চিকচিক করে। আরেকটা জিনিস আমি আসলে বলা হয় না, এটা আমি প্রায় মানে কয়েকবার ভাবছিলাম বলবো, সোমেনের হেলমেটে কিন্তু আমার আরেকটা জিনিস, এই জিনিসটা ভালো লাগছে, সেটা হলো ভাইজরের বিষয়টা। ভাইজরটা একটু কাছে এসে দেখাই, আমরা কিন্তু ভাইজর খুঁজতে হয় যে কোথা থেকে উঠাবো, ওরা কিন্তু খুব সুন্দর একটি আপনার এখানে হ্যান্ডেল বার দিয়ে দিচ্ছে। দেখেন আপনি যা শুধু খুব সহজভাবে উঠায় ফেলতে পারবেন, আবার ক্লোজ করে ফেলতে পারবেন। আবার সানভাইজারটা নামাবেন সেটাও কিন্তু খুব খোঁজা লাগবে না, তাই একদম পুরো হাতের কাছে। দেখেন সুইচটা খুবই স্মুথ, মানে এত হার্ড না যে আপনার খুব টাফ বা কষ্ট করে টানতে হবে, খুবই স্মুথ। সো এই হেলমেটে কিন্তু আরেকটা বিষয় আছে, যারা কমিউনিকেটর ইউজ করেন তাদের জন্য কিন্তু এক্সট্রাভাবে কমিউনিকেটর স্পেস দেওয়া আছে, আপনারা চাইলে কমিউনিকেটর এখানে ইউজ করতে পারবেন। এবং যারা বলবো যে এই হেলমেটটা নিতে যাচ্ছেন, যারা মিরপুর বা ঢাকায় থাকেন, আমি বলবো সরাসরি আমাদের শোরুমে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিও শুরুতে কিন্তু দেওয়া থাকবে। সো আপনারা শোরুমে এসে দেখে শুনে একদম মাথায় পরে ট্রায়াল দিয়ে কিন্তু নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। ওকে, আর যারা আসতে পারতেছেন না তাদের মন খারাপ করার কোনো কারণ নাই, আমাদেরকে বললাম তো ছবি পাঠাবেন আর আপনার অ্যাড্রেসটা দিবেন, আমরা হেলমেট আপনার কাছে পৌঁছায় দিব।
সো ব্ল্যাক প্রেমীদের জন্য এটা 5850 টাকা দেওয়া লাগবে না, এটা দিবেন মাত্র 5500 টাকা। 5500 টাকা দিয়ে যে কোনো ব্ল্যাক, সেটা আপনার ম্যাট ভালো লাগে অথবা গ্লোসি ভালো লাগে, নিয়ে যাবেন। তো আমি মনে করি যে কালো প্রেমীরা জিতে গেলেন নাকি, 350 টাকা সেভও হইলো, একই কনফিগারেশন হেলমেটও পাইলেন। সো বন্ধুরা, আজকে আমরা দুইটা মডেল নিয়ে আলোচনা করার চেষ্টা করছি সোমেনের। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আবারও বলতেছি, আমরা চলে আসছি জুভেনাইলস বাইকারে। এটা জুভেনাইলস বাইকার বাংলাদেশের সোমেনের কান্ট্রি ডিস্ট্রিবিউটর। সো আপনারা এখান থেকে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং এই প্রত্যেকটি হেলমেট ক্রয় করার সময় অবশ্যই আপনাকে ওয়ারেন্টি কার্ডটাকে আপনার স্ক্যান করে রেজিস্ট্রেশন করে তারপর হেলমেটটি সংগ্রহ করতে হবে। সো এইটাই বিষয়টা, যখন আপনি অথেন্টিক একটা শোরুমে যাবেন আপনি কিন্তু অথেন্টিক সব কিছু বিষয়টা ঘটবে, অফিসিয়ালি সব বিষয়গুলো ঘটবে। ওকে, সো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, আশা করি খুব দ্রুত হেলমেটগুলো আপনারা সংগ্রহ করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সামনে আরও চমৎকার চমৎকার হেলমেট কালেকশন নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো। অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।